এই বিরহের অপঘাতেই একদিন আমার মৃত্যু হবে। মৃত্যুর পর পোস্টমর্টেম রিপোর্টে পাওয়া যাবে তীব্র এক অচেনা বিষে মৃত্যু ঘটেছে আমার। এরপর তদন্ত হবে সেই বিষ নিয়ে। বিষের উপকরণ অনুসন্ধান করে দেখা যাবে সে বিষ আর কিছু নয়, হাতের কড়ায় গোনা যায় না এমন সংখ্যক অকাল প্রয়াত প্রেমের এক তীব্র গোলযোগ। তদন্তে উঠে আসবে অনেক অপ্রেমিকের নাম। এ পর্যন্ত এসেই থেমে যাবে মামলা। আইন চলে যাবে তোমাদের কবজায়। গবেষকেরাও হবে ক্লান্ত। অজানা রয়ে যাবে অপ্রেমিকদের ঠিকানা, পরিচয়। এ না হয়ে খুব ভালো করে তদন্তে এগুলো দেখা যেত আমার হৃদয়ের বিষে অনেক অপ্রেমিকের মধ্যে তোমার নামও ছিল।